বন্ধু, তুমি বলেছিলে আমি বিপদে পড়লে তুমি আমাকে উপকার করবে। আমি খুব বিপদে আছি। আমরা সংসারে যে কজন আছি, কেউ খেয়ে আছি, কেউ না খেয়ে আছি। তুমি আমাদেরকে হেল্প করো, আমরা খুব বিপদের মধ্যে আছি। তুমি বলেছিলে আমাদের বিপদে তুমি এগিয়ে আসবে। হ্যাঁ,
হ্যাঁ, আমি বলেছিলাম। তুমি কি বিপদে আছো তুমি আমাকে বলতে পারো নির্ভয়ে। তোমার কি
লাগবে বলো। না, আমার সেমন তেমন কিছু চাই না, আমাকে একটু খাবার দাও, আমরা না খেয়ে আছি, আমরা খুবই বিপদে আছি। তুমি আমাদের বিপদে এগিয়ে আসবে কথা দিয়েছিলে। হ্যাঁ, আমি কথা দিয়েছিলাম। হ্যাঁ, বলো তোমার পারবে কি না? না পারলে আমাকে বলে দাও, আমি চলে যাব। তুমি খুবই বিপদে আছি, তুমি হয়তো জানো সবই, তোমার অজানা কোনো কিছু নয়। আমি না খেয়ে এখানে বসে আছি তোমার অপেক্ষায়, তুমি কখন আসবে? তুমি এসেছো, আমার এখন
খুবই মনটা হালকা লাগবে। হ্যাঁ, সমস্যা নেই, আমি তোমার বিপদে আছি। তোমার কি লাগবে বলো, আমি এই যে দিলাম, এইটা তুমি নাও। তোমাকে কি লাগবে বলো, তুমি কাপড় লাগবে না সোনা?
লাগবে। আমার সোনা লাগবে না, আমার কিছু লাগবে না, আমাকে তুমি শুধু তিন বেলা খাবার এমন কোনো কিছু দাও যাতে আমি তিন বেলা খেতে পারি। আমার
বউ বাচ্চা নিয়ে। তাহলে তুমি কি নিতে চাও আমাকে বলতে পারো। স্বর্ণ নিবা? এই নাও স্বর্ণ, আমি স্বর্ণ দিলাম।
আমার স্বর্ণ লাগবে না, আমাকে তুমি আমার বাচ্চাদের মুখে খাবার তুলে দেওয়ার এমন- তেমন কিছু দাও।
হ্যাঁ, আমি দিয়েছি। তুমি নির্ভয়ে এই সোনা নিয়ে যেতে পারো, এটাও নিয়ে যেতে পারো। নিয়ে গেলে তোমার উপকারী হবে, কোনো খারাপ কিছু হবে না। তুমি নির্ভয়ে এই সবগুলো নিয়ে তুমি বাড়িতে ফিরে যাও। তুমি তোমার এইগুলো বেচে কিনে তুমি তোমার বউ বাচ্চার মুখে খাবার তুলে দিতে পারবে। তোমার কোনো চিন্তা নেই, তুমি এগুলো নিয়ে নির্ভয়ে চলে যাও। আর যখন তুমি কোনো বিপদে পড়বা তুমি আমার নাম করবা, শুধু আমাকে ব্যাঙ বন্ধু বলে ডাক দিবা, দেখবা আমি তোমার সামনে চলে এসেছি। তুমি নির্ভয়ে এগুলো নিয়ে এখন চলে যেতে পারো। তোমাকে যখন যা লাগবে আমাকে শুধু বলবা, আমি তোমার জন্য নিয়ে চলে আসবো। এখন তুমি এগুলো নিয়ে বাড়িতে ফিরে যাও বন্ধু।